যশোর শহর থেকে মনিরামপুরের দিকে যাওয়ার পথে নগদ হাউজের ম্যানেজারের যে ডিস্ট্রিবিউশন ম্যানেজার, তার দেওয়া তথ্য মতে ৩৫ লক্ষ টাকা ছিনতাই হওয়ার ঘটনা ঘটে এবং দুইটি মোটরসাইকেলে অজ্ঞাতনামা চারজন ব্যক্তি এসে দেশীয় অস্ত্রশস্ত্র সহ প্রাইভেট কারটি গতিরোধ করে এই টাকাটা ছিনতাইয়ের ঘটনা ঘটে বলে আমরা জানতে পারি। এই ঘটনা ঘটার সাথে সাথে মনিরামপুর থানা পুলিশ, যশোর ডিবি এবং সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল এর সদস্যরা মাঠে নামে এবং বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশি কলাকৌশল প্রয়োগ করে যশোর জেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে গতকাল রাত আনুমানিক 3টার দিকে এই ঘটনার সাথে সম্পৃক্ত সাতজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং এই খোয়া যাওয়া ৩২ লক্ষ টাকা পুলিশ উদ্ধারপূর্বক জব্দ করেছে। এবং আমরা এই গ্রেফতারকৃত অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি, দীর্ঘদিন ধরে এই নগদ হাউজে কর্মরত প্রাইভেট কার চালক সাজু এবং তার ভাইরা এমদাদুল এবং তার অপর সহযোগী সুজন, এই তিনজনে মিলে এই টাকা লুট করবার জন্যে তারা পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনার মোতাবেক ঘটনার দিনে তারা এই অভিযান, তারা তাদের এই লুটের ঘটনাটি ঘটায় এবং পরবর্তীতে ঝিকরগাছার দিগদানা নামক জায়গা থেকে ঘটনার সাথে সম্পৃক্ত এমদাদ, তার কাছ থেকে ১৬,৫৫,০০০ টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং অপর জন সুজন, তার কাছ থেকে ১৫,৫০,০০০ টাকা আমরা উদ্ধারপূর্বক জব্দ করি এবং সুজন, রনি, সাগর, সোহেল রানা এই চারজনই মূলত মোটরসাইকেল যোগে এই ঘটনাটা ঘটিয়েছে এবং তাদের বিরুদ্ধে মনিরামপুর থানায় মামলা দায়ের হয়েছে এবং তাদেরকে আমরা আদালতে সোপর্দ করব। তার সাথে জড়িত ব্যবহৃত একটি আরটিআর মোটরসাইকেল, একটি চাপাতি, একটি চাকু এবং যে ব্যাগের মধ্যে টাকা ছিল সেই ব্যাগটিও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
প্রথমে বলছিল 55 লাখ, তাহলে কি 55 লাখ না 50?
আচ্ছা, আমরা যে ডিস্ট্রিবিউশন ম্যানেজার, তার সাথে আমরা প্রথম যখন কথা বলেছি তখন সে আমাদেরকে জানিয়েছে যে তাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে টাকার পরিমাণটা বাড়িয়ে দে বলবার জন্য। পরবর্তীতে যখন তাকে আমরা আবার তাকে জানতে চাই তখন সে টাকার অ্যামাউন্ট বলে ৩৫,০৫,৫০০ টাকা। এখন এই সঠিক অ্যামাউন্টটি কত সেটি আসলে আমাদের ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে আমরা সঠিক অ্যামাউন্টটা বলতে পারবো, বাট আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি ৩২ লক্ষ টাকা।
৩৫,০৫,৫০০ টাকা। তারা আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করেছে, কিন্তু আপনারা নিশ্চয়ই এটা সাক্ষ্য দেবেন যে পুলিশের এই ঘটনার রিপোর্ট হওয়ার ১৬ ঘন্টার মধ্যে ঘটনাটা রহস্য উন্মোচন এবং টাকা উদ্ধার এবং আসামি গ্রেফতারের মাধ্যম দিয়ে যশোর জেলা পুলিশ প্রমাণ করেছে আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর চেষ্টা করে তারা সফল হয়।